হ্যালো বন্ধুরা, back to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি একটি বাড়ি পোষা পোলট্রি মুরগি নিয়েছি, আমাদের গ্রামেই আর কি পোলট্রি মুরগির ফার্ম আছে, ওখান থেকে নিয়েছি, বাড়িতেই পোষে আমি সেখান থেকে মুরগিটা কিনে নিয়েছি। তারপরে এই মুরগিটা সুন্দর করে সাইজ মতো কেটে নিতে হবে। আমি সুন্দর করে মুরগিটা কেটে নিচ্ছি, সুন্দর করে পিস পিস করে আমি মুরগিটা কেটে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে সাইজ মতো পোলট্রি মুরগিটা আমি কেটে নিচ্ছি। এখানে ব্রয়লারের মুরগি আপনারা সবাই সবার মতো করেই খান, কিন্তু আজকে আমি ঠিক অন্যরকমভাবে রান্না করব, ঠিক আছে? আপনারা অনেকেই অনেকভাবে ব্রয়লারের মুরগি রান্না করে খান। আজকে আমি যেভাবে রান্না করব একদম ইউনিক মতো আমি রান্না করব, আপনারা দেখবেন। তাই ভিডিওটি স্কিপ না করে দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, আমিও নতুন নতুন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসায় ভালো লাগার আমার চ্যানেলটা যাতে সম্পূর্ণরূপে যাতে আমার চ্যানেলটা দাঁড়াতে পারে, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিব। হ্যালো বন্ধুরা, তো আমি এভাবে মুরগিগুলো কেটেই নিচ্ছি, সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার লিঙ্কটা শেয়ার করে দিবেন। এই ব্রয়লারের মুরগিটা অনেক শক্ত, ঠিক আছে? এটা বাড়িতে পোষা তো এই জন্য অনেক শক্ত, হাড়গুলো অনেক শক্ত, কাটতে অনেক অসুবিধা হচ্ছিল, তারপরেও সুন্দর মতো সাইজ করে আমি কেটে নিয়েছি। আমি এখানে আপনাদের রেসিপি শেখাচ্ছি না, আমি যেমন রান্না করি আর কি ব্রয়লারের মুরগি। তো ব্রয়লারের মাংসগুলো এই যে কাটা হয়ে গিয়েছে, এখানে ধোয়ার জন্য আমি এখানে জল নিয়ে নেব। এখানে পরিষ্কার এক মগ এখানে ঠান্ডা জল নিয়েছি, আর এখানে গরম জল অ্যাড করেছি। আসলে গরম জলটা অ্যাড করলে কি হয়, এর মধ্যে লালাযুক্ত অনেক নোংরা আবর্জনা থাকে পোলট্রি মুরগিতে, ঠিক আছে? তাই এখানে গরম জলটা অ্যাড করলে আর এক কাপ মতো ঠান্ডা জল অ্যাড করলে এইটা অনেক সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এভাবে 3-4 বার করে করে ধুয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর, এক ধোয়াতেই মনে হচ্ছে কত পরিষ্কার হয়ে গিয়েছে। সুন্দর করে আমি ভিতরে এই যে সুন্দর করে ভিতরে যেগুলো নোংরা আবর্জনা ছিল আর কি, আমি সেগুলো খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। এভাবে ধুয়ে নিতে হবে, একটা একটা করে মাংস বেছে বেছে ধুয়ে নিতে হবে।
আপনারা অনেকেই ব্রয়লারের মুরগিটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেন, কিন্তু আপনারা যদি এই ব্রয়লারের মুরগিটা ধোয়ার জন্য যদি গরম জল করে নেন, আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেজন্য আমি গরম জলটা অ্যাড করেছি। আপনারা মুরগি ধুয়ে নেওয়ার আগে আপনারা গরম জলটা করে নেবেন, যাতে আপনাদের খুব সহজেই মুরগি কাটার পরে আপনারা গরম জলটা অ্যাড করে ধুতে হবে। বেশি গরম জল দেওয়া যাবে না, উমা উমা গরম জল দিতে হবে। আবার পোলট্রির মুরগি এমনিতেই নরম হয়, তো যদি বেশি গরম জল দেওয়া যায় সিদ্ধ মতো ভাব হয়ে যায়, কিন্তু একটু উমা মতোই থাকবে, উমা উমা একটু গরম জল দিতে হবে, একটু তার থেকেও বেশি গরম জল দিতে হবে। এই যে আমি এখানে আর একটু গরম জল দিয়ে নিচ্ছি, এইভাবে দুইবার আমি ধুয়ে নেব গরম জল দিয়ে। তারপরে দেখুন সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে কত সুন্দর স্বচ্ছ হয়ে গিয়েছে। যত সময় পর্যন্ত না স্বচ্ছ জল বেরোবে তত সময় পর্যন্ত আপনারা ধুইতেই থাকবেন। দেখুন কত সুন্দর স্বচ্ছ জল বেরিয়ে গিয়েছে, আর আমার এই মাংসগুলো দেখতেও কত সুন্দর লাগছে, অনেক পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, তাই আপনারাও ট্রাই করবেন বাড়িতে যখন ফার্মের মুরগি আনা হয়। ফার্মের মুরগি না অবশ্য, এটা গ্রামেই একজন পোষে বাড়িতে, আমি সেখান থেকেই নিয়েছি মুরগিটা। তারপরেও দেখুন অনেক লালাযুক্ত জল ছিল, কিন্তু অনেক লালা ছিল। আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে, একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তাই আপনারাও চেষ্টা করবেন গরম জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ধুয়ে নেওয়া। তো ওই যে গরম জল দিয়ে সব কিছু ক্লিন করে নেওয়ার পরে আমি যে এখানে আগে থেকেই পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, তারপরে আদা, জিরা, রসুন আমি আগে থেকেই বেটে সব কিছু অফ স্ক্রিনে আমি অফ ক্যামেরায় এটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, আলু কুটেছি। এখানে আমি এই মাংসটা ভেজে নেব। আমি জানি না আপনারা কে কেমন কীভাবে রান্না করেন, তবে আমি ব্রয়লারের মুরগি রান্না করার সময় মুরগিটা ভেজেই নিই। মুরগিটা ভেজে রান্না করলে পরে অনেক টেস্টি হয়। তো এখানে আমি মাটির উনুনে রান্না করব। মাটির উনুনে যে কোনো কিছু রান্না করলে, আমি আগের ভিডিওটাও দিয়েছি, মাটির উনুনে যে কোনো কিছু রান্না করলে পরে অনেক টেস্টি হয়। গ্রামীণ জীবনে যারা মাটির উনুনে রান্না করে তারা দেখবেন মাটির উনুনের রান্না আর গ্যাসের চুলায় রান্না অনেক তফাৎ থাকে। তো আপনারা যারা যারা মাটির উনুনে রান্না করেন প্লিজ প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, এখানে কড়াইটাতে দিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। তারপরে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর করে তাতিয়ে নিতে হবে। এই তেল তাতিয়ে নেওয়ার পরে মাংসটা দিয়ে দিতে হবে পরিমাণ মতো ভাজার জন্য। এই তেলেই আমার সম্পূর্ণ রান্না হয়ে যাবে, আমি আর বাদ বাকি কোনো তেল অ্যাড করব না। দেখুন বন্ধুরা, যেই তেল দিয়েছি এই তেলে হয়ে যাবে। পরে আমি এখানে পেঁয়াজ, পেঁয়াজ তো কুচি করেই রেখেছিলাম, সব কিছুই আগে থেকেই গুছিয়ে রেখেছি অফ ক্যামেরায়। আর এখানে আমি যে মুরগিটা এই যে কুটলাম তখন আমি এটা দিচ্ছি। এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া আর লবণটা সুন্দর করে মিক্স করে নিয়েছিলাম মাংসের সঙ্গে। আমি এই মাংসটা কিন্তু আগে থেকে, সরি আমার বলতে মনে নেই, আমি কিন্তু মাংসটা আগে থেকে একটি ঝাঁপিতে করে অফ ক্যামেরায় ঝাঁপিতে করে আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরানোর কারণে দেখছেন কোনো জল উঠবে না। জল ঝরাইয়ে যদি নিয়ে রাখেন তাহলে মাংস রান্না করার সময় কিন্তু কোনো জল উঠবে না। সুন্দর করে দেখুন এটা আমি তেলের পরে দিয়ে দিচ্ছি, কি সুন্দর করে ফুটছে। এই যে একটু লাল লাল ভাব হবে তখন এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা এই সাইডে কত সুন্দর একটা ভাব আসছে। আপনারা সবাই, আপনারা যারা যারা এমনিতেই ব্রয়লারের মুরগি শুধু মশলা কষিয়ে রান্না করে কাঁচা মাংসটা ওইভাবেই অ্যাড করেন, তারাও খেয়ে দেখবেন, আর মাংসটা ভেজে একদিন খেয়ে দেখবেন কেমন লাগে, ঠিক আছে? আশা করি অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। আপনারা খাইলে কমেন্ট বক্সে জানাবেন কেমন, কীভাবে কে কেমন রান্না করে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু উল্টাপাল্টা করে দিতে হবে, যাতে এক সাইড ভাজা হয়ে গিয়েছে, তারপরের এক সাইডটা ভেজে নিতে হবে। যে এটা আমি ভেজে নিচ্ছি। আর জালটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। জালটা যত বেশি হাই ফ্লেমে রাখবেন মাংসটা কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। হাই ফ্লেমে রাখলে মাংসটা কড়ার সঙ্গে লেগে যায় না। আর মাংসটাও অনেক সুন্দর ভেতর থেকে ভাজা ভাজা হয়ে আসে, সুন্দর কুকু হবে। আর দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে হচ্ছে। জালটা হাই ফ্লেমে দিয়েছি আর এখানে মুরগিটা ভেজে নিচ্ছি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনারাও আপনাদের বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে কেমন লাগে রান্না করে খেতে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন আর কি, তারাও এইভাবে দেখতে পারেন। অনেকেই অনেক অভিজ্ঞতাশীল আছে। আমি এটা বলছি না যে আমি অনেক অভিজ্ঞ বা আমি খুব ভালো রান্নায় পারদর্শী, আমি এটা কখনো বলছি না। আমি আমার ক্ষেত্রে থেকে বলছি আর কি, আমি এমনভাবে রান্না করেই খেতে ভালো লাগে তাই আমি বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা মাংসগুলো ভাজা শেষ, তো আমি তুলে নিচ্ছি। এরপরে আমি আবার মাংস অ্যাড করে দেবো, যে মাংসগুলো রেখেছিলাম আরও কিছু মাংস আছে, তার কারণে এই যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে সবগুলো। এভাবে এক এক করে যদি ভেজে নেওয়া যায় আপনাদের তেলও কম খরচ হবে, বেশি তেল দেওয়া লাগবে না। আপনারা রান্নার জন্য যতটুকু তেল ইউজ করতে চান ততটুকু তেলই আপনারা দিবেন। ওই তেলেই দেখবেন মাংস ভাজা হয়ে যাবে, আরও সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এই যে আমি সুন্দর করে একে একে মাংসগুলো আমি ভেজে নিয়েছি সবগুলো। তো এখানে দেখুন আমি আলু ভেজে নিচ্ছি।
আসলে মাংসের মধ্যে নতুন আলু দিলে পরে অনেক টেস্টি হয়। আমাদের বাসায় সবাই মাংসর মধ্যে আলু খেতে খুব পছন্দ করে, যার জন্য একটু বেশি করে আলুটা দিয়ে দিয়েছি সুন্দর করে। আমি আলুতে হলুদ আর লবণ আমি আগে থেকেই মিশিয়ে রেখেছিলাম, যার কারণে আলুতে থাকা জলগুলো ঝরে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এভাবে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নেওয়ার পরে তুলে নিতে হবে। আলুগুলো সুন্দর করে দুই সাইডে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা অনেকেই মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করেন না, তো আপনারা যারা যারা আলু খেতে পছন্দ করেন না বা মাংসের মধ্যে আলু দিতে পছন্দ করেন না, আপনারা দিবেন না, আপনারা শুধু মাংসটা ভেজেই রান্না করবেন। আমি যেমনটা দেখাচ্ছি সেইভাবে একদিন বাড়িতে রান্না করবেন। মাটির উনুনে রান্না দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু জালটা হাই ফ্লেমে ছিল, আমি উঠাইনি আর কি, দেখছি মা। দেখুন আলুটাও কত সুন্দরভাবে, আলুটা কিন্তু ভাজাতেই অনেক অর্ধেক সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। তাই পরে আলুটা অ্যাড পরে করলেও চলবে। আর যাদের যাদের ভেজে নিতে ভালো লাগে না, আপনারা তারা তারা হচ্ছে পরে কাঁচা আলু দিয়ে দিতে পারেন। কিন্তু আমার মনে হয় কাঁচা আলু দেওয়ার থেকে আলুটা ভেজে নিয়ে দেওয়ার পরই ভালো লাগে। আমার তো এটাই ভালো লাগে। এখন আপনাদের যেমন ইচ্ছা হবে আপনারা তেমন করবেন। তবে আমার দিক থেকে আমি বলি, আলুটা যদি ভেজে নেন, আলুটা ভেজে নিলেই অর্ধেক কুক হয়ে যায়। লাল লাল করে আলুটা ভেজে নিতে হবে। তারপরে এই যে আমার আলুটা এখন ভাজা শেষ, দুই দিকে আলুটা ভাজা হয়ে গিয়েছে। পরে আমি তেল ছাড়িয়ে এই যে আলুটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু, আর আমার জালটা কিন্তু হাই ফ্লেমেই আছে। আমি মাটির উনুনে রান্না করছি, আমি খড়ি ধরিয়ে দিয়েছি, সুন্দর করে কুক হবে। আর মাংসতে কিন্তু সুন্দর করে জাল না ধরিয়ে টিপ টিপ করে রান্না করা যায় না। এই যে আমি এখানে ফোড়ন দিয়ে দিলাম জিরে, এলাচের ফল আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরেই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। আমি আগেই বলেছি বন্ধুরা, আমি অফ স্ক্রিনে আমি পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া পাতা কুচি, সবগুলো মশলাপাতি যা যা লাগে আর কি আমি আগে থেকে করে রেখেছিলাম, যার কারণে আমি ওটা শেয়ার করতে পারিনি। ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে। আপনারা প্লিজ প্লিজ স্কিপ না করে আপনারা দেখবেন, ভিডিওটি অনেক ভালো লাগবে। তারপরে এখানে দেখুন একটু লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, বেশি লাল করা যাবে না। তো এখানে আমি মশলা দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা কুচি আছে, আদা বাটা আছে, জিরা বাটা আছে, রসুন বাটা আছে। আমি সব কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে আমি যেই থালাতে আমি মশলা রেখেছিলাম, তো ওই থালাতে একটু গরম জল, আমি গরম জল অ্যাড করছি। এখানে গরম জল অ্যাড করার কারণে মশলাটা পুড়ে যাবে না। আপনারা একটু দিয়ে, আপনারা মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিবেন, মশলা পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। তারপরে এখানেও একটু জল দিতে হবে, সুন্দর করে জল দিতে হবে।
সুন্দর করে জল দেওয়ার পরে দেখুন এখানে আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে যেমন পরিমাণ লবণ খান আপনারা সেইভাবেই দিয়ে দেবেন, মাংস বুঝে স্বাদ মতো লবণ দিতে হবে, ঠিক আছে। তারপরে এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে পরে অনেক সুন্দর হবে দেখুন। তারপরে আমি এখানে হলুদের গুঁড়া দিচ্ছি, 1 চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়াটা দিয়ে একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে আমি এখানে ঝালের গুঁড়া অ্যাড করব। তো এই যে হলুদের গুঁড়া দেওয়ার পরে একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, সব কিছু যাতে মশলার সঙ্গে মিক্স হয়। এই যে এখানে আমি ঝালের গুঁড়া আর হলুদের গুঁড়া, এখানে এখনও আমি ঝালের গুঁড়া অ্যাড করিনি, আমি ঝালের গুঁড়া অ্যাড করব। মশলাটা একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, যার কারণে আমি আরেকটু গরম জলটা অ্যাড করেছি। তো বন্ধুরা দেখুন আমি এখানে ঝালের গুঁড়া অ্যাড করেছি, 2 চা চামচ পরিমাণ আমি ঝালের গুঁড়া অ্যাড করেছি। এখানে শুকনো ঝালের গুঁড়া নিতে হবে, আপনারা চাইলে কাঁচামরিচও দিয়ে দিতে পারেন। আমি এখানে কালারটা সুন্দর আনার জন্য শুকনো মরিচের গুঁড়াই আমি অ্যাড করেছি এখানে। তো সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে মশলাটা। তারপরে এখানে আবার একটু গরম জল অ্যাড করলাম। দেখুন বন্ধুরা, গরম জল অ্যাড করার পরে এটা একটু ফুটিয়ে নিতে হবে, মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রেখেছিলাম যেই মাংস, সেই মাংসগুলো আমি এখানে দিয়ে দিলাম। এই যে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, মাটির উনুনে রান্না করেছি, মাটির উনুনে রান্না করছি। আর এখানে দেখুন জালটা তো হাই ফ্লেমে থাকবে, জালটা যত হাই ফ্লেমে থাকবে তত মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে কুক হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর মতো সব কিছু হচ্ছে রান্না। সুন্দর করে মাংসের সঙ্গে মশলাটা কষিয়ে নিতে হবে। এটা সুন্দর মতো মিক্স করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো বন্ধুরা আমি এটা ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার 2 মিনিট পরে আমি আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন বেশি জল ওঠেনি, যার কারণে আমি যে আগে থেকে জলটা ছেঁকে রেখেছিলাম, আমি একটি ঝাঁপির মধ্যে এই মাংসগুলো দিয়েছিলাম, দিয়ে ঢেকে রেখেছিলাম, যার কারণে এইগুলো হচ্ছে জল ঝরে গিয়েছে। জল ঝরিয়ে রাখার পরে আমি মাংসটা ভেজে নিয়েছিলাম। এই যে দেখুন, তারপরে এখানে আমি ঢেকে দিয়েছি। তো বন্ধুরা দেখুন আবার মাংসটা তুলে নেওয়ার পরে আবার 2 মিনিট পরে আবার একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে মাংসর মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে মাংসর মশলার সঙ্গে। দেখুন বন্ধুরা সুন্দর মতো মাংসটা কষিয়ে নিতে হবে। মাংসটা যত বেশি কষানো হবে মাংসের টেস্টটাও অনেক বেশি সুন্দর হবে। আগে থেকে কেউ জল অ্যাড করবে না। তো এখানে আমি আবার ঢেকে দিলাম। ঢেকে নেওয়ার 5 মিনিট পর আবার তুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানে 5 মিনিট পর ঢাকনাটা দিয়ে 5 মিনিট পরে আবার রেখেছি। এবার সুন্দর করে জাল ধরিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি যখন রান্না করি এত সুন্দর একটা ফ্লেভার এসেছিল মাংসর, অনেক সুন্দর। এই যে বন্ধুরা, একটু এখন এই যে লেগে লেগে যাচ্ছে, যার কারণে আমি এখানে গরম জল অ্যাড করব। এখানে আপনারা এই যে মাংসটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, আমি এখানে গরম জল অ্যাড করেছি। আমি আগেই বলে রেখেছি, আমি কিন্তু গরম জল করে রেখেছিলাম। গরম জল অ্যাড করার কারণে মাংসর কালারটাও দেখতে অনেক সুন্দর হয় আর মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে কুক হয়। তাই আপনারাও চেষ্টা করবেন গরম জল অ্যাড করার। তারপরে এই যে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে এই যে আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এখানে সুন্দর মতো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এখানে এখন একটা ঢাকনির সাহায্যে ঢেকে দেব। এখানে ঢেকে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমি একদম জালটা হাই ফ্লেমে রেখেছি। তারপরে এখানে ঠিক 5 মিনিট পরে আমি এটা তুলে নেব। আমি ঢাকনাটা তুলে নিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একদম দেখুন মাংসটা কি সুন্দর মতো ফুটছে। মাংসটা জালটা একদম হাই ফ্লেমে আছে, মাংসটা টকবক করে ফুটছে। মাংস যত বেশি ফুটবে এর মধ্যে কিন্তু মশলাটা তত যাবে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দরভাবে ফুটছে আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছিল। আমি যখন রান্না করি তখন এমনিতে দেখেই মনে হচ্ছে এক পিস মাংস তুলে খেয়ে নিই, অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছিল। বন্ধুরা, আপনারাও এইভাবে চেষ্টা করতে পারেন। আপনারা আমি যেভাবে রান্নাটা দেখলাম এই রেসিপিটা একটু দেখতে পারেন, চেষ্টা করতে পারেন আর কি, ভালো লাগবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আমি এখানে গরম মশলাটা অ্যাড করে দিলাম। নামানোর আগ এক মুহূর্তে আমার মাংসটা হয়ে গিয়েছে, আমি কিছুক্ষণ বাদেই নামিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিই আর 1 মিনিট মতো একটু টকবক করে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট মতো একটু কুক হয়ে গেলে এই যে আমার মাংসটা প্রায় শেষের পর্বে। তারপরে আমি এই মাংসটা নামাই নেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে বন্ধুরা। তো আপনারা দেখবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কার কাছে কেমন লাগলো আমার রান্নাটা, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিয়েন। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এই যে আমি এখানে চালের রুটি আর এখানে সেই মাংস, রান্না মাংস অফ স্ক্রিনে রুটিটা বানিয়ে নিয়েছিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।